আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি Instagram-এ কিভাবে একাধিক ফটো একসাথে একটা পোস্টই করতে পারেন। তো জাস্ট আমি Instagram-এ ক্লিক করব, ইনস্টাগ্রাম গেলাম। Instagram-এ যাওয়ার পর আপনি এইখানে একটা অপশন দেখতে পাবেন যে প্লাস যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে আমি একটা ক্লিক করলাম, সরি প্লাস আইকনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের এখানে একটা অপশন শো করবে যে রিলস, পোস্ট। তা আমরা পোস্টে ক্লিক করব। পোস্টে এখানে রিলসে আছে, পোস্টে ক্লিক করলাম। পোস্টে ক্লিক করার পরে আপনি এখান আপনি এখানে দেখতে পাবেন যে আমার সব টাইমলাইনের ফটো ভিডিওগুলো আমার এখানে শো করতেছে। তা আমি এখানে একটা অপশন দেখতে পাচ্ছি যে সিলেক্ট সিলেক্ট মাল্টিপল। তো এইটা আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার যত যতগুলো ফটো আপনি এখানে পোস্ট করতে যাচ্ছেন সব ফটোগুলো আপনি জাস্ট ফটো ভিডিও যাই যাই কিছু আপনি পোস্ট করতে যাচ্ছেন আপনি সবগুলো এখানে জাস্ট এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যেমন আমরা মাল্টিপল ফটো সিলেক্ট করলাম, আমি সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনি এখানে যেই যেই ফটোগুলো সিলেক্ট করছেন সব ফটোগুলো এখানে শো করতেছে। এরপর আপনি চাইলে একটা মিউজিক অ্যাড করতে পারেন, টেক্সট অ্যাড করতে পারেন, ওভারলে অ্যাড করতে পারেন, ফিল্টার অ্যাড করতে পারেন। সো আপনি এইভাবে অ্যাড করে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে একটু লোডিং নিচ্ছে, আমার ফটোটা আপলোড হচ্ছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে মিউজিক ট্যাগ করতে পারেন পিপলকে, লোকেশন, অডিয়েন্সকে এভরিওয়ান দিবেন না স্ট্যাটাস কি দিবেন না আপনার ফ্রেন্ড শুধু দেবেন, তা আপনি দিতে পারেন। দিয়ে জাস্ট শেয়ার ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পরে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই Instagram-এর সাথে থ্রেডের একটা অ্যাকাউন্ট লাগানো আছে, সো সেটাই পোস্ট হবে, সেটা দেখাচ্ছে। তো আমি not now করতেছি যে না আমি ওইটা পোস্ট করতে চাচ্ছি না, জাস্ট এখন এখানে পোস্ট হয়ে গেল আমার আমার কিন্তু এই পোস্টটা সম্পূর্ণ পোস্ট হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফটো, দুইটা ফটো, তিনটে ফটো, চারটে ফটো, সব ফটোগুলো একসাথে চলে আসছে। তো এইভাবেই আপনি আপনার Instagram multiple photo একসাথে পোস্ট করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেল।